আমার নাম অন্বেষা। অনেক শিক্ষিত হওয়া সত্ত্বেও আমাকে বাধ্য হয়ে লোকের বাড়িতে কাজ করতে হতো, কারণ আমি খুব গরিব ঘরের মেয়ে ছিলাম। আমার বাড়ির মালিকের দেখাশোনা করাই ছিল আমার আসল কাজ, কারণ আমার বাড়ির মালিক ভীষণ অসুস্থ ছিলেন। আমি 24 ঘন্টা মালিকের বাড়িতেই থাকতাম। তারপর প্রত্যেক দিন রাত হতেই আমার বাড়ির মালকিন আমাকে গুরুজির কাছে নিয়ে যেতেন। তারপর গুরুজির কাছে যাওয়ার মাত্রই আমি শুয়ে পড়তাম। তারপর সকালবেলা যখন আমার ঘুম ভাঙত তখন আমার জামা কাপড় ও চুল এলোমেলো হয়ে থাকতো। এমনকি জানি না কেন আমার হাঁটাচলা করতেও একটু অসুবিধে হতো। জানি না সারা রাত ধরে গুরুজি আমার সঙ্গে এমন কী কাজ করতেন যে সকালবেলায় আমার জামা কাপড় ও চুলগুলো এলোমেলো হয়ে থাকতো। তারপর সেদিন আমি যখন গুরুজির ঘরের ভেতরে ঢুকে গুরুজির সত্যিটা জানার জন্য শুয়ে থাকার নাটক করেছিলাম, তারপর নিজের চোখে গুরুজির সত্যিটা দেখার পর তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেল। আসলে আমি গরিব ঘরের মেয়ে হলেও ভীষণ সুন্দরী ছিলাম এবং শিক্ষিতও ছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমার কপালে সরকারি চাকরি জুটেনি। তাই আমি বাধ্য হয়ে শহরে এসেছিলাম বান্ধবীর কাছে। ভেবেছিলাম এতগুলো ডিগ্রি অর্জন করার পরেও যদি কোনো কাজে নিযুক্ত হতে পারি তাহলে তো এতদিনের পড়াশোনা ব্যর্থ হবে না। তাই বাধ্য হয়ে গ্রাম থেকে শহরে এসেছিলাম। শহরে আসার পরে আমার একটা বাড়িতে চাকরিও লেগেছিল এবং তারা বিশাল ধনী ছিল। সেদিন প্রথম আমি যখন আমার বান্ধবীকে সঙ্গে করে মালকিনের বাড়িতে যাই তখন বাড়ির ভেতরে ঢোকা মাত্রই তো আমার চোখ দুটো বড় বড় হয়ে যায়, কারণ বাড়ির বাইরেটা যতটা সুন্দর ছিল বাড়ির ভেতরটা তার চাইতেও অনেক বেশি সুন্দর ছিল। এবং বাড়িতে ঢোকা মাত্রই মনে হচ্ছিল যেন আমি কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়েছি। তারপর বাড়িতে ঢোকা মাত্রই আমি যখন পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম তখন ওই সময় বাড়ির একটা কাজের লোক আমাকে এসে বলল, আপনি কি অন্বেষা ম্যাডাম? আমি তখন ওই কাজের লোকটাকে মাথা নাড়িয়ে বলেছিলাম হ্যাঁ। তারপর ওই কাজের লোকটা আমাকে একটা জায়গাতে বসতে বলেছিল এবং মালকিনের জন্য অপেক্ষা করতে বলেছিল। তারপর কিছুক্ষণ বসে থাকার পরে যখন মালকিন আমার সামনে এলেন তখন ওনাকে দেখে তো আমি প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিলাম। উনি আমাকে বললেন, অন্বেষা, তুমি যদি আমার বাড়িতে কাজ করতে চাও তাহলে তোমাকে কিন্তু 24 ঘন্টা আমার বাড়িতেই থাকতে হবে এবং তোমাকে 40,000 টাকা মাইনে দেব। 40,000 টাকা মাইনে শুনে তো আমি কাজ করতে রাজি হয়ে গেছিলাম, তাও আবার এটা না জেনেই যে আমাকে সেখানে কী কাজ করতে হবে। আসলে আমি এটা জানতাম না মালকিন আমাকে কী কাজের জন্য নিজের বাড়িতে ডেকেছিলেন। তারপর আমি যখন কাজের কথা জিজ্ঞেস করলাম তখন উনি আমাকে বললেন কাজ করার আগে নাকি তাদের বাড়িতে যিনি গুরুজি আছেন উনি আমার হাত দেখবেন, তারপরে উনি যদি আমাকে পছন্দ করেন তাহলেই নাকি আমি এই বাড়িতে কাজ করতে পারবো।
আমি তো এই বাড়িতে কাজ করার জন্য রাজিও হয়ে গেছিলাম, কারণ মালকিন বলেছিলেন মালিক নাকি অসুস্থ আছেন এবং সারাদিন ওনার দেখাশোনা করার দায়িত্ব হচ্ছে আমার কাজ। তারপর মালকিনের কথা অনুযায়ী আমি যখন গুরুজির জন্য অপেক্ষা করছিলাম, তখন দেখলাম একটা লম্বা চওড়া মানুষ যিনি ধুতি পরেছিলেন এবং ওনার গায়ে একটা সাদা রঙের চাদর ছিল। তারপর উনি যখন আমার সামনে এসে আসেন, তখন মালকিন আমার হাত ধরে গুরুজির কাছে নিয়ে এসে বললেন, গুরুজি, এই মেয়েটার নাম হচ্ছে অন্বেষা এবং অন্বেষা অনেক শিক্ষিত, যার জন্য আমি এই মেয়েটাকে আমার স্বামীর দেখাশোনার জন্য পছন্দ করেছি। এবার আপনি দেখে বলেন যে অন্বেষাকে আমাদের বাড়িতে রাখা ঠিক হবে কি না। ওই সময় জানি না কেন ওই গুরুজিকে দেখার পরে মনে একটা অন্যরকম অনুভূতি এসেছিল। আমি তো এটাই বিশ্বাস করতে পারছিলাম না যে এত বড়লোক হওয়া সত্ত্বেও তারা কীভাবে কুসংস্কার ও অন্ধবিশ্বাসে বিশ্বাসী ছিল। তারপর মালকিনের কথা অনুযায়ী আমি যখন গুরুজির সামনে গিয়ে দাঁড়ালাম, তখন উনি আমাকে বললেন, এই যে মেয়ে, তোমার হাতটা সামনে করো। গুরুজির কথা শুনে আমি যখন ভয়ে ভয়ে নিজের হাতটা সামনে করলাম, তখন উনি নিজের দুই হাত দিয়ে আমার ডান হাতটাকে চেপে ধরে নিজের দুই চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু একটা বলতে লাগলেন। তারপর চোখ খুলে আমার মাথা হাত রেখে মালকিনের দিকে তাকিয়ে বললেন, অন্বেষাকে এই বাড়িতে রাখলে খুব ভালো হবে, কারণ এই মেয়েটা এই বাড়ির জন্য খুব লক্ষ্মী। কিন্তু জানি না কেন গুরুজি যখন আমার হাতটাকে অনেক জোরে চেপে ধরেছিলেন, তখন কিন্তু ওনার স্পর্শ আমার মোটেও ভালো লাগেনি। তারপর গুরুজির কথা শুনে তো মালকিন অনেক খুশি হয়ে মালিকের সঙ্গে দেখা করানোর জন্য আমাকে উপরের ঘরে নিয়ে গেছিল। তারপর উপরের ঘরে গিয়ে যখন মালিককে দেখলাম, তখন ওনাকে ওই অবস্থা দেখে তো আমার একটুখানি হলেও কষ্ট হয়েছিল, কারণ উনি তো পক্ষাঘাতগ্রস্ত অবস্থায় একটা হুইল চেয়ারে বসেছিলেন, ওনার তো নিজের থেকে কিছু করার ক্ষমতা ছিল না। তাই মালকিন আমাকে বলেছিলেন ওনার খাওয়া দাওয়া থেকে শুরু করে বাকি সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হবে। মালিককে দেখার পরে আমি ওই বাড়িতে কাজ করতে রাজি হয়েছিলাম, কিন্তু ওই বাড়িতে প্রথম দিন রাতেই আমার সঙ্গে কিছু ঘটনা ঘটেছিল। আসলে আমি যখন মালকিনের কাছে মালিকের ওই রকম অবস্থার কারণ জানতে চেয়েছিলাম, তখন মালকিন বলেছিলেন যে গত 7 মাস আগেই নাকি ওনার 27 বছরের তরুণ ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিল এবং তার শোকেই মালিক নাকি পক্ষাগ্রস্ত হয়ে গেছেন। ওটা শুনে তো আমারও ভীষণ খারাপ লেগেছিল। আমার যেহেতু ওই ঘরে 24 ঘন্টা কাজ ছিল, তাই মালকিন আমাকে মালিকের পাশের ঘরেই থাকতে দিয়েছিলেন। কিন্তু সেদিন রাত্রেবেলায় আমি যখন নিজের ঘরে শুয়েছিলাম, তখন অর্ধেক রাতে মনে হলো কেউ যেন আমাকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করছে।
তারপর আমি যখন ঘাবড়ে গিয়ে ঘরের লাইটটা অন করি, তখন দেখলাম ঘরের ভেতরে তো কেউ ছিল না। আমি তখন ভয় পেয়ে ঘর থেকে বাইরে বেরোতেই আমার গুরুজির সঙ্গে অনেক জোরে ধাক্কা লাগে। গুরুজি তখন আমাকে অনেক বেশি ভয় পেতে দেখে বলেছিলেন, আরে অন্বেষা, তোমার কি হয়েছে? এত রাতে তুমি এত বড় বাড়িতে ঘুরে বেড়াচ্ছ কেন? আমি তখন ঘাবড়ে গিয়ে গুরুজিকে বলেছিলাম যে আমি যখন শুয়েছিলাম তখন মনে হলো কেউ যেন আমাকে খারাপভাবে ছোঁয়ার চেষ্টা করেছে। গুরুজি তখন আমার মাথায় হাত বুলিয়ে বললেন, এই ব্যাপারে কাল কথা হবে, তুমি ভয় পেও না, আমি তোমার সঙ্গে থাকবো। এই বলে উনি আমার ঘাড়ে হাত দিয়ে আমার ঘরের ভিতরে এসেছিলেন। তারপর আমি চুপচাপ নিজের বিছানায় শুয়ে পড়েছিলাম এবং গুরুজি জানালার পাশে চেয়ারে বসে নিজের মালা দিয়ে মন্ত্র জাপ করছিলেন। তারপর আমি কখন যে শুয়ে পড়েছিলাম আমার আর কিছুই মনে ছিল না। আমার ধারণা অনুযায়ী গুরুজির বয়স কাছাকাছি 55 বছর হবে। এদিকে আমার মালকিন তো প্রত্যেকটা ব্যাপারে গুরুজির সঙ্গে আলোচনা করতেন এবং গুরুজি যা আদেশ দিতেন তা মালকিন সেটাই করতেন। ওইদিকে আমি খুব সৎভাবে নিজের কাজ করছিলাম। কে সময় মতো খাবার খাওয়ানো, ওনাকে ঠিকঠাকভাবে ওষুধ খাওয়ানো, সব কিছুই আমি সময় মতো করতাম। ভেবেছিলাম মাসে 40,000 টাকা করে পেলে আমার সংসারের সব অভাব দূর হবে এবং আমার মায়ের একটা ভালো জায়গার চিকিৎসাও করাতে পারবো। আসলে আমার মাও খুব অসুস্থ ছিল এবং গ্রামে আমার দাদা ও বৌদি মায়ের খেয়াল রাখতো। এদিকে আমি ভেবেছিলাম শহরে কাজকর্ম করে যে টাকা পাবো সেই টাকাগুলো আমার মাকে পাঠিয়ে দেব, কিন্তু এ বাড়িতে আসার পরে আমার সঙ্গে তো এত অন্যায় হবে আমি সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। সারাদিন তো আমার সঙ্গে সেরকম কিছু হতো না, কিন্তু রাত হতেই আমি যখন নিজের ঘরে বিছানায় গিয়ে শুয়ে পড়তাম তখনই মনে হতো কেউ যেন আমাকে খুব বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করছে। শুধু তাই নয়, আমি যখন বাথরুমে স্নান করতাম তখন মনে হতো বাইরে থেকে কেউ যেন উঁকি মেরে আমাকে দেখার চেষ্টা করত। কিন্তু ওই বাড়িতে তো গুরুজি, মালকিন এবং মালকিনের একটা তরুণী মেয়ে এবং মালকিনের সেই কাজের লোক রামু কাকা ছাড়া আর কেউ এই বাড়িতে রাতের বেলাতে থাকতো না। তাহলে আমার কেন সব সময় এটা মনে হতো যে আমাকে যেন কেউ খারাপভাবে ছোঁয়ার চেষ্টা করছে। আসলে মালকিনের বাড়িতে আরও যে 4-5টা কাজের লোক ছিল তারা কিন্তু সারাদিন কাজকর্ম করে দুপুরে পরে নিজেদের বাড়ি চলে যেত, তাই আমার কিন্তু তাদের ওপরে সন্দেহ হয়নি। এদিকে রামু কাকা তো সবসময় রান্না ঘরেই ব্যস্ত থাকতো, তাহলে কে আমার পিছু করতো? এদিকে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি যাকে কোনোদিন সন্দেহ করিনি সেই লোকটাই তো আমাকে খারাপ নজরে দেখতো। আসলে প্রথম দিন রাতে আমার সঙ্গে ওই ঘটনা হওয়ার পরে গুরুজি আমার ভীষণ খেয়াল রাখতো, কিন্তু তাও আমি কখনোই গুরুজির কথার ওপরে অন্ধবিশ্বাস করতে পারিনি।
কিন্তু কিছুক্ষণের জন্য হলেও মানুষ হিসেবে আমি তো ওনাকে খুব ভদ্র ভেবেছিলাম, কিন্তু আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে এই গুরুজি আমাকেও আমার মালকিনের এইভাবে ঠকাবে। আমার মালকিন কিন্তু তার ছেলের মৃত্যুর শোকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই গুরুজি যা বলতো আমার মালকিন চোখ বন্ধ করে সেটাই বিশ্বাস করত। এক কথায় বলতে গেলে মালকিন তো গুরুজির অন্ধ ভক্ত ছিলেন। কিন্তু প্রত্যেক দিন রাতে আমার মনে হতো কেউ যেন সবসময় আমার ওপরেই লক্ষ্য রাখে। তাই আমি রাত্রেবেলায় যখন ঘরে ঘুমাতে আসতাম তখন ঘরের ভেতর থেকে জানালা দরজা সব কিছু বন্ধ করে দিয়ে গায়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়তাম। কিন্তু সকাল হতেই জানি না কেন আমার চুলগুলো এলোমেলো হয়ে থাকতো এবং আমার জামা কাপড়ও এলোমেলো হয়ে থাকতো এবং আমি যখন হাঁটাচলা করতাম তখন আমার পেটেও ব্যথা করতো। আমি তো এটা বুঝতে পারতাম না। প্রত্যেক দিনের রাতে তো আমি সুস্থ হয়ে শুয়ে পড়তাম, কিন্তু সকাল হতে কেন আমার শরীর দুর্বল মনে হতো এবং বাধ্য হয়ে এই কথাটা আমি মালকিনের সঙ্গে আলোচনা করেছিলাম যে প্রত্যেক দিন রাতে আমার মনে হয় কেউ যেন আমাকে খারাপভাবে ছোঁয়ার চেষ্টা করে। তখন গুরুজি আমাকে ও মালকিনকে বলেছিলেন মালকিনের ছেলের আত্মা নাকি আমাকে পছন্দ করেছে এবং সে নাকি প্রত্যেক দিন রাতে আমার সঙ্গে নিজের ইচ্ছে পূরণ করে, তার জন্য নাকি আমার জামা কাপড় এলোমেলো হয়ে থাকে এবং আমার চুলগুলো এলোমেলো হয়ে থাকে। আমি তখন গুরুজিকে পরিষ্কারভাবে বলেছিলাম যে আমি এইসব কুসংস্কারের বিশ্বাস করি না। তখন গুরুজি মালকিনকে বলেছিলেন যে মালকিনের ছেলের আত্মার শান্তির জন্য নাকি আমাকে একাই গুরুজির সঙ্গে একটা ঘরের ভেতরে পুজো করতে হবে এবং ওই পুজোতে নাকি আমাকেই সব বিধি করতে হবে। আমি তখন গুরুজির কথা শুনে অনেক রেগে গিয়ে মালকিনকে বলেছিলাম, ম্যাডাম, আমি কিন্তু এসব করতে এই বাড়িতে আসিনি, আমি শুধু মালিকের সেবা করতে এই বাড়িতে এসেছি। তাই আমি এইসব পুজো পাঠও কোনো বিধি করতে পারবো না, কারণ আমি এসব কুসংস্কারে বিশ্বাস করি না। আমার মালকিন তখন আমার কথা শুনে কেঁদে কেটে আমার হাত ধরে বলেছিল, দেখো অন্বেষা, শুধুমাত্র আমার ছেলের আত্মার শান্তির জন্য এবং একটা মায়ের মনের শান্তির জন্য তুমি গুরুজির কথা শোনো। আমি তোমার হাতে পায়ে ধরছি, তুমি এটার জন্য আমার কাছে যত টাকা চাইবে আমি তোমাকে দিতে রাজি আছি। মালকিন তো এই বিধি করার জন্য আমার হাতে পায়ে ধরতে শুরু করে দিয়েছিলেন। মালকিনের কাকুতি মিনতি দেখে আমি বিধিতে বসতে রাজি ছিলাম, কিন্তু জানি না কেন আমার ওই গুরুজির ওপরে প্রথম থেকেই সন্দেহ হতে শুরু হয়েছিল। তাই আমি আগে থেকেই সতর্ক ছিলাম। তারপর সেদিন রাত্রেবেলায় যখন গুরুজি আমাকে ওই অন্ধকার ঘরের ভেতরে নিয়ে আসে, তখন দেখি সেখানে পূজার সামগ্রী আগে থেকে রাখা ছিল এবং একটা অগ্নিকুণ্ডও ছিল। তার কিছুক্ষণ পরে কিন্তু আমাকে একটা মন্ত্র পাঠ করার জল পান করতে বললেন। তারপর আমি যখন ওই জলটা পান করলাম, তারপরে কিন্তু ধীরে ধীরে আমার মাথায় একটু ভারী ভারী ভাব লাগছিল এবং মনে হচ্ছিল আমি যেন চোখে আবছা দেখতে পাচ্ছি। তারপর একটু একটু বুঝতে পারলাম যে গুরুজি তো নিজের জায়গা থেকে উঠে এসে আমার ঘাড় ধরে বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দেন। ওই সময় আমি সব কিছু আবছা দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমার মধ্যে এতটা ক্ষমতা ছিল না যে আমি বিছানা থেকে উঠে বাইরে যাই। তারপর উনি আমার পাশে বসে আমার মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে বলেন, তোকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিন থেকেই তোকে পছন্দ করে ফেলেছিলাম। এই পূজা তো একটা বাহানা শুধুমাত্র তোকে কাছে পাওয়ার জন্য। কিন্তু কি করব, আমরা যে নামে গুরুজি, তাই আমাদেরকে খুব সাবধানে কাজ করতে হয় যাতে আমাদের নাম খারাপ না হয়। নাম খারাপ হয়ে গেলে তো এদের মতন ধনী ব্যক্তিদের কাছ থেকে তাদেরকে বোকা বানিয়ে টাকা আদায় করতে পারবো না। কিন্তু টাকার সঙ্গে একটু মজাও তো দরকার, শুধু টাকা নিয়ে মন ভরে না, একটু খেতেও তো হবে। তাই আমাদেরও তো একটা ইচ্ছে আছে, আমাদেরও একটা চাহিদা আছে, এবং যে চাহিদাটা তোকে দেখার পরে দ্বিগুণ হয়ে গেছে। আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না, কি করব, পাপী মনটা মানছে না। তাই আজকে আমি খুব ভালোভাবে নিজের মনের স্বাদ মিটিয়ে নেব। এই কথা বলে উনি যখন আমার দিকে এগিয়ে আসেন, ঠিক তখনই পর্দার আড়াল থেকে রামু কাকা বেরিয়ে আসে এবং উনি সব কিছু মোবাইলের মধ্যে রেকর্ড করেছিলেন। আসলে মালকিনের কাকুতি মিনতি দেখার পরে আমি ওই পূজাতে বসতে রাজি হয়েছিলাম, কিন্তু আমার তো প্রথম দিন থেকেই গুরুজির ওপরে সন্দেহ হয়েছিল। তাই আমি গুরুজির সঙ্গে একাই বিধি করার আগে রামু কাকাকে সব কিছু বলে রেখেছিলাম এবং তাকে আমি আগে থেকেই গুরুজির ঘরের ভেতরে পর্দার আড়ালে লুকিয়ে থাকতে বলেছিলাম। কারণ গুরুজির আসল চেহারা আমি মালকিনকে দেখাতে চেয়েছিলাম যে উনি লোকটাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলেন, উনি একজন ভণ্ডগুরু ছিলেন। আমি তো বুঝতে পারি না এখনকার যুগে প্রত্যেকটা মানুষ এতটা শিক্ষিত হওয়া সত্ত্বেও কীভাবে এসব ভণ্ড বাবাদের মিথ্যে জালে ফেসে যায়। শুধু তাই নয়, মালকিনের ছেলের মারা যাওয়ার পরে মালকিনের মৃত্যু দেহর দোহাই দিয়ে ওই ভণ্ড গুরুজি লক্ষ লক্ষ টাকা মালকিনের কাছ থেকে টাকা আদায় করেছিলেন। সেদিন ওই ভণ্ডগুরু যখন নিজের মুখেই সব কিছু স্বীকার করেছিলেন, তারপরে তার অজুহাত দেখানোর আর কোনো রাস্তাই ছিল না। সেদিন ওই ভিডিওটা আমার মালকিনকে দেখিয়েছিলাম এবং ভিডিওটি দেখার পরে মালকিন ওই গুরুজির ওপরে অন্ধবিশ্বাস মানে অন্ধভক্ত দূর হয়েছিল এবং উনি ওই গুরুজিকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আসলে ওই গুরুজি আমার মালকিনের আবেগের সঙ্গে খেলা করেছিলেন। তারা যেহেতু তাদের ছেলের মৃত্যুর শোকে ভেঙে পড়েছিলেন তা এবং তাদের ওই দুর্বলতার সুযোগ নিয়ে ওই ভণ্ড গুরুজি তাদের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়েছিল এবং আমাকে দেখার পরে ওই ভণ্ডগুরু নিজের মনের স্বাদ মেটানোর জন্য এই সব কিছু নাটক করেছিলেন। সেদিনের পর থেকে আমার মালকিনের কখনো কোনো গুরুজি বা ভণ্ড বাবার ওপরে বিশ্বাস করেনি। এখন আমি মালকিনের বাড়িতেই কাজ করি। মালকিন তো আমাকে ভীষণ ভালোবাসেন এবং উনি আমার অনেক সাহায্যও করেন। এমনকি আমি খুব তাড়াতাড়ি আমার দাদা ও বৌদি ও মাকে শহরে নিয়ে আসব এবং এখানে একটা ভাড়া ঘরে আমরা সবাই মিলে থাকব।
বন্ধুরা, কোনো ভণ্ড বাবা বা কোনো ভণ্ড গুরুজির ওপরে অন্ধবিশ্বাস করলে এই রকমটাই হবে। তাই কোনো ভণ্ড বাবা বা ভণ্ড গুরুজি থেকে সাবধান থাকবেন। আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পটি কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করে দেবেন। ধন্যবাদ।